শখ করে মাছ কিনতে যায় পড়ছি বিপদে। তো এই বিপদ সেই বিপদ না, এই বিপদ হচ্ছে মহাবিপদ। তো কি হয়েছে না হয়েছে সবই শেয়ার করব এই ভিডিওতে, তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আসসালামু আলাইকুম and welcome to my new another blog. তো আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো সকাল সকাল জেলে মামা আসে মাছ বিক্রি করার জন্য। তো আমরা যখন বলি যে মামা কি মাছ, তো উনি বলেন যে কেজি মাগুর রাখবেন নাকি, খুবই মজাদার মাছ। তো এমনিতে নর্মালি আমার এই মাছটা কেমন জানি ঘেন্না ঘেন্না লাগে। আমি শুনছিলাম যে ঢাকা শহরে ড্রেনে মেনে নাকি এগুলা মাছ চাষ করে। তো যাই হোক, পরবর্তীতে এই জেলে মামাটা বলে যে না আপা, এগুলা মাছ আমরা চাষ করি আর চাষ করে এগুলো আমরা বিক্রি করি। তো যাই হোক, আমারও মাছগুলো অনেক বেশি পছন্দ হয়েছে। মাছগুলা এক একটার ওজন প্রায় এক দেড় দুই কেজির মতো ছিল। তো আমাদের বাসার মোট চারজনে রাখি এই মাছটা, এক এক মাছের ওজন ছিল এক দেড় কেজি দুই কেজির মতো। তো আমারটা ছিল প্রায় দুই কেজির মতো। তো পরবর্তীতে চলে যায় আমাদের বাসার পাশেই পোলিও খাওয়াচ্ছিল। তো আমার ছেলেকে নিয়ে যায়, তো সে সবার আগে আগে রেডি পোলিও খাওয়ার জন্য, তো একটু ভিড় ছিল। তো পরবর্তীতে আমার ছেলেকেও আমি পোলিও খাইয়ে দেই। তো খাওয়ানোর পরে যখন বাসায় আসতেছিলাম তখন দেখি আমার মানে আয়াসের বাবা পেঁপে গাছে পাকা পেঁপে খুঁজতেছিল, তো পায় নাই। তো পরবর্তীতে এই ছোট্ট একটা পেঁপে পায়। তো পরবর্তীতে আমি এটা বাসায় নিয়ে আসি। ওই যে দেখেন আমার ছেলে আর আমার ভাসুরের ছেলে, ওনারা মাছ নিয়ে খেলতেছে। তো যাই হোক, পরবর্তীতে আমি বাসায় আসার পরে পেঁপেটা কেটে দেই, যেহেতু অনেক বেশি মন চাইছে আয়াসের বাবার খাওয়ার জন্য, তো দেই। তো পরবর্তীতে আমি তাল খাওয়ার জন্য দুইটা তাল কেটে, তো আমরা যারা গ্রামে থাকি তাদের কিন্তু একটা লাভ আছে, যেটা হচ্ছে যে এই সিজনে কিন্তু আমরা অনেক ফল ফ্রুটস খেতে পারি, সেগুলো হচ্ছে ফরমালিন মুক্ত। তো তাল খাওয়ার একটু পরে দেখি রিক্সাওয়ালা কাকা আসছে। আমরা ধান ভাঙাইতে দিছিলাম কলে, আর সেগুলাই উনি চাল করে বাসায় নিয়ে আসছে। তো কাকা বলতেছিল যে তোমাদের চাল ভালো হয় নাই, চাল ভেঙে গেছে। তো কি আর করা। তো পরবর্তীতে বসে যায় আমি যুদ্ধ করার জন্য, মানে হচ্ছে মাছ কাটার জন্য। এমন এক মাছ রাখছি, এটা তো আমি ধরতেই পারতেছিলাম না যে এত পিচ্ছিল ছিল, আর অনেকটা ভয়ও পাইতেছিলাম যদি আমার হাতে গালা দিয়ে দেয়, সেজন্য আমি অনেক ভয় পাইতেছিলাম। তো মাছটা আমি ধরতেই পারতেছিলাম না, বারবার দুয়ারে যাইতেছিল, বারান্দার নিচে পড়ে যাইতেছিল, এরকম একটা হাল। তো পরবর্তীতে আমি চুলা থেকে ছাই নিয়ে আসি। তো পরবর্তীতে মাছ কাটার আর কোনো উপায় পাই নাই। তো পরবর্তীতে আমি বটি দিয়ে বটির বটি দিয়ে মাছের মাথায় আঘাত করি যাতে মাছটা মারা যায়। পরবর্তীতে আমি একটু শান্তিতে মাছটা কাটতে পারি। নর্মালি আমি যে কোনো মাছ কাটতে পারি খুব সহজেই, আমার এতটা বিরক্ত লাগে না, কিন্তু আমি এই মাছটা কাটতে যেয়ে অনেক বিরক্ত হয়েছি আর অনেক ভয়ও পাইছি। তো পরবর্তীতে মাছটা মারা যাওয়ার পরে আমি মাছটা কাটি, বুঝতেছিলাম না কেমনে মাছ কাটবো। তো আমার ভাবি দেখা দিছে যে এরকম এরকমভাবে কাটো তো কাটতে পারবা। তো পরবর্তীতে আমি ওইরকমভাবেই মাছটা কেটে সুন্দরভাবে পরিষ্কার করে নিই। আর পরিষ্কার করতেও আমার অনেক বেশি কষ্ট হয়েছে। প্রায় তিরিশ মিনিট স্টিলের ছোবা দিয়ে ডলাডলির পরে এই মাছটা এরকম সাদা হয়েছে। তো পরবর্তীতে আমি যা রান্না করবো সেগুলো আমি তৈরি করে নিছি, মানে কেটে কুটে রেডি করে নিছি। আর আজকে রান্না করব হচ্ছে করলা ভাজি রান্না করব চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে বেগুন ভাজি করব। তো সেই জন্য আমি ফার্স্টে করলা ভাজি বসায় দিছি। তো করলা ভাজি চুলার মধ্যে বসায় দিয়ে আমি চলে যাই বেগুনে। বেগুনে আমি মশলা টশলা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছিলাম।
তো বেগুন ভাজিটা আমার অনেক বেশি পছন্দের একটা খাবার। তো পরবর্তীতে আমি চলে যাই করলা ভাজি হওয়ার পরে বেগুন ভাজি বসায় দিছি। এই বেগুন ভাজিটা কিন্তু শীতকালে অনেক বেশি খাইতে মজা লাগে। আর এই বেগুন ভাজির সাথে যদি একটা শুকনা মরিচের ভর্তা হয় তাহলে তো কোনো কথাই নেই, এটা আমার খুবই পছন্দের, বিশেষ করে শীতকালে। তো যাই হোক, তো পরবর্তীতে চলে আসি আমার শখের মাছের কাছে। তো এটা কেটে ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তো পরবর্তীতে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ গুঁড়া দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আর এই মাছটা আমি খুবই মনোযোগ দিয়ে রান্না করব, কারণ এই মাছ পরিষ্কার করার পিছনে আমি অনেকটা বেশি সময় ওয়েস্ট করেছি। আর যদি সুন্দরভাবে রান্না না করি তাহলে তো খেতে মজা হবে না, আর খেতে মজা না হলে এই পরিশ্রম বৃথা যাবে। তো যাই হোক, পরবর্তীতে আমি মাছগুলো অনেক সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম। তো মাছগুলো যত সুন্দরভাবে ভেজে নেওয়া হবে খাইতে কিন্তু ততটাই মজা লাগবে। তো পরবর্তীতে আমি পেঁয়াজ আর হচ্ছে কাঁচা মরিচ তেলে সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম। পরবর্তীতে মশলা সব কিছু দিয়ে টমেটো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছিলাম। পরবর্তীতে আমি একটু পানি দিয়ে দিই, অল্প পরিমাণে পানি দিব যেহেতু এটা আমি ভুনা করতেছি। তো পরবর্তীতে আমি মাছ দিয়ে দিই। তো মাছ দেওয়ার পরে এই তো ফাইনালি আমার তরকারি হয়ে গেছে। আর হ্যাঁ, তরকারিটা খাইতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।